আসসালামু আলাইকুম। আজকের নতুন এক ব্লগ নিয়ে চলে এসেছি। চলো রাইড করব, তোমাদের ঘরে দেখাবো নতুন রাইডে সবাইকে welcome. আবার ঘুরতে চলে এসেছি আমরা, ঘুরতে যাচ্ছি। চলো নতুন রাইডে সবাইকে দেখাই। ও হো কন্টেন্ট, রাস্তায় কত ভিড় নেই, বিকাল টাইম, সুন্দর ভিউ, সেই মজা। এবার পাসিং দিয়ে যাবে না, পাসিং দিয়ে রেখেছে, পাগল মানুষ। সেই মজা। মেরে হামসফর ও সেই দুখানা বাম্পার। আগে যাই যে দেখি কোথায় কোথায় আবার বাম্পার আগে আছে, আবার দুটো বাম্পার, মাথা গরম। চলো আগে যাওয়া যাক, বিন্দাস। ওহো কত কুকুর, কত কুকুর কেন? বিন্দাস যাচ্ছি আমরা, যাবো আমরা ফিটা রোড, ফিটা রোড থেকে যাবো বাড়ি। চলো আজকের রাইডটা ফিটা রোড দিক, ফিটা রোড অব্দি করা যাক। এত হাওয়া, চলো বিন্দাস রাইড করা যাক। এখানে আবার পুলিশ দাঁড়িয়ে থাকে, পুলিশ নেই তো? ওয়াও, সেই লেভেল। না, আগে থেকে কেউ নেই। চলো একটু স্পিডে ওড়ানো যাক গাড়ি, এনজয় করা যাক আজকের রাইডের। সেই রাইড, সেই মজা। সামনে থেকে আসছে সাদা গাড়ি, ওয়াও, ফাঁকা ময়দানে গাড়ি চালালে মজাটাই আলাদা। ওয়াও, শয়তান গাড়িতে যাচ্ছে, কত কন্টেন্ট। ওয়াও, ও লরি আসছে সামনে থেকে, চলে গেল। সামনে থেকে লরি আসছে, আবার সুন্দর টার্নিং। ওহো, বাম্পার আগে। চলো বাম্পারটা ক্রস করে আর একটা আগে আছে বাম্পার, যে টপকে যাওয়া যাক। আগে থেকে আসছে গাড়ি, দেখা যাক। ঠান্ডা ঠান্ডা মৌসুম, ওয়েদারটা আজকে খুব সুন্দর আছে। সুন্দর ওয়েদারে দেখা যাক কত সুন্দর লাগে রাইডটি আজকে। ওহো, আগে আছে বাম্পার, চলো বাম্পার ক্রস করে যাওয়া যাক। রাজারা দাঁড়িয়ে আছে, রাজা দেখা এসে পিতে চাকার তলায় আসবার মাস্টার লোক। ওয়াও, সেই ভিউ আসতে চললো। আগে পুরো ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তার ভিউটা কত সুন্দর লাগছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে সুন্দর লাগছে কত। ওহো, কন্টেন্ট, সেই কন্টেন্ট।
ও সামনে থেকে আসছে সুন্দর গাড়ি, নেই লড়কি হ্যায় হামারি। আমরা ধনিয়াখালী হল্ট চলে এসেছি। চলো হল্ট স্টেশন টপকিয়ে যাওয়া যাক। সামনে থেকে দুটো কন্টেন্ট আসছে, ওয়াও, সেই কন্টেন্ট যাচ্ছে সামনে থেকে দুটো, লিপ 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 করে সামনে দিয়ে যাবে, আগে যাবে বলে লাফাচ্ছে একবারে। ও চলো আগে যাই, যে আজকের মতো রাইডটা সমাপ্ত করবো একটু আগে যেয়ে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের রাইডটি। ও বাজারের রাস্তা, এটা বাজারের মধ্যে রাস্তাগুলো সব এরকম করে দিয়েছে। তোমরা জানাবে এটা কি ঠিক করেছে না ভুল করেছে পিডাব্লিউ। ওয়াও, চলো, ও চলো আগে যেয়ে ঢোকা যাক। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই একটা কমেন্ট করবো ভালো লাগলে। যে সামনে দেখা যাক, ওই যে দুটো কন্টেন্ট আসছে সামনে থেকে, দেখা যাক। সামনে খুব হাসছে। আজকের কন্টেন্ট পাওয়া গেছে। চলো কন্টেন্ট দেখে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে কন্টেন্ট। ঠিক আছে বন্ধুরা।